এমনি খরচ অনেক হয়ে যায়, করতে যায় অনেক লস হয়, লসের সম্মুখীন হয়, সবশেষে যায় হাতে পায়ে ধরে ভাই শিখা নেই সে অনেক কিছু। আসলে আমি মনে করি যে এইটা যদি আগেই বুঝতেও যারা দেখবেন এই ভিডিওটা, আমি মনে করবো যে আপনারা যদি আগেই বোঝেন যে যে টাকাটা আমি আমার খাঁচা টাচা বানাইয়া মুরগি আইনা লস করে ওইটা না করে আমি যদি আগে শিখে নিতাম তাহলে আপনি লসে পড়তেন না। আপনি একটা খাঁচা তৈরি করেন, দুইটা মুরগি দিয়ে শুরু করেন, তবে এই শুরু করার আগে আপনি এই মুরগিটা কিভাবে শুরু করতেছেন।
সবচেয়ে বড় ভুল যেটা দেখতেছি সেটা হলো আপনার এখানে ঢোকার পর কোনো জীবাণুনাশক স্প্রে পাই নাই। আমি যখন আপনার এই খামারে ঢুকছি তখন কিন্তু আপনার আমাকে পুরোপুরি জীবাণুনাশক স্প্রে দিয়ে স্প্রে করে দিতে হইতো। আমার এই জুতার তলা পর্যন্ত জীবাণুনাশক স্প্রে দিয়ে স্প্রে করতে হইতো।
না,
তাহলে একটি খামারের জন্য বায়োসিকিউরিটি হলো তালা।
ফার্মিং করতে গেলে আপনারা আপনাদের ফার্মের পিছনে যে পরিমাণ টাকা খরচ করেন, এই পরিমাণ টাকাটা ফার্মের পিছনে খরচ না করে আপনারা শেখার পিছনে টাকা খরচ করা, আমি মনে করি এটাই ভালো। কারণ
এটা হলো লিভার টনিক
লিভার টনিক, হ্যাঁ এই তো লিভার টনিক, ক্যালপ্লেক্স,
ক্যালপ্লেক্স, এটা হলো ক্যালসিয়াম।
ক্যালসিয়াম। আমি এর ভিতরে এআইবি ভেটটা তুলে রাখছি।
পাউডার মেডিসিন গুলো আপনারা সব সময় অন্য কোনো বোতলের মধ্যে ঢেলে রাখবেন, কারণ পাউডার মেডিসিন যদি আপনারা এই পদ্ধতিতে রাখেন, এই দেখেন এক ফর্মুলা যেভাবে রাখা হয়েছে এভাবে যদি রাখেন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আপনারা পাউডার মেডিসিন গুলো এই ধরনের বোতলের মধ্যে সবসময় ঢুকিয়ে রাখবেন, এতে আপনি দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা কি ভাই? এটা
এটা two plus, two plus, এটা অ্যান্ড্রোটেন ভেট,
two plus অ্যান্ড্রো টেন মনে শেষ হয়ে গেছে।
হ্যাঁ এটা শেষ হয়ে গেছে। হ্যামোকিউ পিএইচ,
এমনকি পিএস, এটা হলো পানির পিএস,
জি পানির পিএইচ,
এটা হলো কুসুমিক্স প্লাস। এই একটা পেলাম অ্যান্টিবায়োটিক, এই শেফন, এটা অ্যান্টিবায়োটিক।
এই তো বাকিগুলা ইসেল, ইসেল।
আর তেমন কোনো মেডিসিন নাই। এটা হলো সেল ডিমের মুরগির জন্য। আর বেশি কিছু মেডিসিন রাশেদ ভাইয়ের কাছে আমি পাইলাম না।
আমার অনেকগুলো মেডিসিন ফুরাই গেছে, তো এই আর কি।
এখানে যে মেডিসিন আছে এই মেডিসিন দিয়ে কিন্তু আপনার একটি খামার কন্টিনিউ করা সম্ভব না। অবশ্যই আপনার মেডিসিন লাগবে, আপনার কিছু অ্যান্টিবায়োটিক আছে যেগুলো আপনার লাগবে। বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা ঠিক না, কিন্তু আমরা তো এই হাই মানের যে ভ্যাকসিন গুলো আছে সেগুলো করতে পারি না, এইচ ফাইভ এবং এইচ নাইন, যে কারণে আপনার শীতের আগে একটি হাই লেভেলের অ্যান্টিবায়োটিক ডোজ মুরগিকে দিতে হয়।
দিলে একটু নিরাপদ থাকা যায়। ভ্যাকসিন দিলে যেরকম নিরাপদ থাকা যায় ওরকম থাকা যায় না, কিন্তু একটু হলে তো সেফ থাকবে। এই জন্য তো আপনার একটি হাই মানের অ্যান্টিবায়োটিক ডোজ যদি আমরা করাই দিতে পারি তাহলে এটা অনেক ভালো না?
জি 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 আমি ভাই ভ্যাকসিন গুলো করি পাঁচ দিনের, একুশ দিনের, সেই সাথে আপনার ওই বসন্তের যে বসন্ত উঠলে গুটি উঠলে যেটা করে সেটা দিই, সেই সাথে মাংসের যেটা দেয় ভ্যাকসিন যেটা করা হয় বড় মুরগিদের, তো সেটাও আমি করে থাকি। মানে ভ্যাকসিন মোটামুটি দেশি মুরগিগুলো সবগুলো করি আর কি।
ওইগুলো ভাই করা লাগে না। আপনি দেশি মুরগির যে ভ্যাকসিনটা, ভ্যাকসিন তো ভাই করলে হবে না।
জি
আপনার ভ্যাকসিন যে আপনি যেখান থেকে আনেন সেখান থেকে আনার একটি সঠিক পদ্ধতি আছে, সংরক্ষণের সঠিক পদ্ধতি আছে।
জি জি আমি ফ্লাক্স দিয়ে এনে থাকি, ফ্লাক্স দিয়ে, ফ্লাক্সের মধ্যে বরফ দিয়ে নিয়ে আসি।
এরপরে আপনার আনার যদি সঠিক সম্পর্কে বলি, আপনি ফ্লাক্স নিয়ে যাবেন, ফ্লাক্সের ভিতর বরফ রাখবেন আর সাথে টিস্যু নিয়ে যাবেন।
আর
আপনাকে যখন ভ্যাকসিনটা দিবে, ভ্যাকসিন যেন সূর্যের আলো গ্রহণ করতে না পারে, ভ্যাকসিনটা টিস্যুর মধ্যে পেঁচিয়ে ফ্লাক্সের ভিতর ঢোকাইবেন, ঢুকিয়ে নিয়ে আসবেন বাসায়। বাসায় আনার পরে আপনি এই ভ্যাকসিনটা নর্মালি আপনি সংরক্ষণ করবেন। আপনি সর্বোচ্চ দশ থেকে বারো দিন ভ্যাকসিনটা সংরক্ষণ করতে পারবেন। এর বেশি যদি করেন তাহলে এটার কার্যকারিতা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ এই ভ্যাকসিনটা সংরক্ষণ করার জন্য আপনার দোকানে যে ফ্রিজ থাকে ওই ফ্রিজ আর আমাদের ফ্রিজ কিন্তু এক না। তাদের তাপ যেরকম থাকে, আমাদের ফ্রিজের তাপ যেরকম থাকে সেটা কিন্তু এক না। তো ওই ভ্যাকসিন সংরক্ষণ করার যে ফ্রিজ আছে সেই ফ্রিজে একমাত্র দীর্ঘদিন তারা সংরক্ষণ করতে পারে, কিন্তু আমরা সেটা পারি না। এই জন্য আমরা সর্বোচ্চ দশ থেকে বারো দিন যদি রাখি এটাই বেস্ট। এর চেয়ে বেশি যদি আমরা রাখি তাহলে কিন্তু এটার কার্যকারিতা অনেকটাই নষ্ট হয়ে যায়। এবার আমরা যে ভুলগুলো করি, সরকারি ভ্যাকসিনটা ব্যবহার করি, এটা অনেক সময় যেভাবে সংরক্ষণ করা দরকার সেভাবে তারা এভাবে রাখে না, যে কারণে এটা কার্যকারিতা এবং ফল ওইভাবে আমরা পাই না। এই যে আপনারা পানির পাত্র দেখতে পাচ্ছেন, এই পানির পাত্রগুলো কিন্তু এখন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না। রাত্রে যখন আমি খামারে আসছি তখন এগুলো অনেক নোংরা ছিল, অপরিষ্কার ছিল। এই পানির পাত্র থেকে কিন্তু অনেক রোগ জীবাণু ছড়ায় মুরগির শরীরে। আপনারা অবশ্যই এই পানির পাত্র নিয়ে সতর্ক থাকবেন। প্রতিদিন পানির পাত্র আপনারা পরিষ্কার করবেন। দুই দিন পর পর ব্লিচিং, হুইল পাউডার এইগুলো দিয়ে আপনারা পানির পাত্র পরিষ্কার করবেন। এর দ্বারা মুরগির মধ্যে কোনো জীবাণু ছড়াতে পারবে না। আমি আপনার এখানে সবচেয়ে বড় ভুল যেটা দেখতেছি সেটা হলো আপনার এখানে ঢোকার পর কোনো জীবাণুনাশক স্প্রে পাই নাই। আমি যখন আপনার এই খামারে ঢুকছি তখন কিন্তু আপনার আমাকে পুরোপুরি জীবাণুনাশক স্প্রে দিয়ে স্প্রে করে দিতে হইতো। আমার এই জুতার তলা পর্যন্ত জীবাণুনাশক স্প্রে দিয়ে স্প্রে করতে হইতো। এখানে যেহেতু আপনি খামার করছেন, এলাকার অনেক মানুষ কিন্তু আপনার কাছ থেকে মুরগি কিনতে আসে, তারাও কিন্তু আপনার জীবাণু বহন করে নিয়ে আসতে পারে। আপনি যখন হাটে মুরগি বিক্রি করতে যান, তখন অন্য অসুস্থ মুরগি যদি ওইখানে থাকে, তাদের মাধ্যমে কিন্তু জীবাণুটা আপনার খামারে চলে আসতে পারে। ওই জন্য খামারের বায়ো সিকিউরিটি অত্যন্ত জরুরি। আপনার খামারের বায়ো সিকিউরিটি অর্থাৎ জৈব নিরাপত্তা ব্যবস্থা অবশ্যই কঠিন করতে হবে। সেটা যদি আপনি করতে না পারেন, তাহলে আপনার খামারের কোনো সিকিউরিটি থাকলো না। আপনি একটি ঘর তৈরি করেছেন অনেক টাকা খরচ করে, এখন ওই ঘরে যদি আপনি তালা না লাগান, ঘরটা কি নিরাপদ?
না,
তাহলে একটি খামারের জন্য বায়ো সিকিউরিটি হলো তালা। এইটা যদি আপনি নিরাপদ রাখতে চান, তাহলে যে তালাটা লাগাইতে হবে সেই তালাটা হইলো বায়ো সিকিউরিটি জীবাণুনাশক স্প্রে। আমরা যে ভ্যাকসিনটা ব্যবহার করি সেই ভ্যাকসিনটাও কিন্তু একটা জীবাণু, সেই জীবাণু ভাইরাসের জীবাণুকে ধ্বংস করে। এখন যেহেতু আমরা হাই লেভেলের কোনো ভ্যাকসিনও করতে পারতেছি না, রানী ক্ষেত্রে তো একটা সাধারণ ভ্যাকসিন, এরপরে আপনার দেশি মুরগিকে কলেরা ভ্যাকসিন করতে হয়, এইচ ফাইভ ভ্যাকসিন করতে হয়, এইচ নাইন ভ্যাকসিন করতে হয়। এগুলো করা কিন্তু দশ বিশটা মুরগি পেলে সম্ভব না। মাংসের মুরগি তো করা লাগেই না, কারণ মাংসের মুরগি আপনি পঁয়তাল্লিশ দিন থেকে দুই মাসে সেল করে দেন। আপনার ভ্যাকসিন করতে হবে হলো ডিমের মুরগিকে, কারণ ডিমের মুরগি আপনার কাছে না হলেও দুই বছর পর্যন্ত থাকবে। এই কারণে প্রতিদিন চারবার স্প্রে করতেই হবে। কি কি মেডিসিন স্প্রের জন্য কিনবেন সেটাও আমি আপনাকে বলবো। সর্বশেষ আমি আপনার কাছে দু একটা কথা জানবো, আপনি এই ফার্মিং যদি কেউ শুরু করতে চায় তাহলে সে কিভাবে শুরু করবে এই বিষয়ে যদি আপনি একটু বলেন।
আমার যেটা খেয়াল, আমি মনে করি যে আপনি যেটা বললেন কিছুক্ষণ আগে যে ফার্মিং করতে গেলে আপনারা আপনাদের ফার্মের পিছনে যে পরিমাণ টাকা খরচ করেন, এই পরিমাণ টাকাটা ফার্মের পিছনে খরচ না করে আপনারা শেখার পিছনে টাকা খরচ করা, আমি মনে করি এটাই ভালো। কারণ আমি যদি ভালো করে শিখে নেই তাহলে আমি অভিজ্ঞতা হয়ে অল্পতেই আমি ভালো কিছু পাওয়ার সম্ভাবনা রাখি। সেক্ষেত্রে আমি করি যে আগে শিখা ভালো, তারপরে কাজটা শুরু করা ভালো। এখন আমি কোনো কিছু জানি না, তো ওই কাজটা শুরু করলে ওই কাজে পদে পদে বিপদে পড়াটাই স্বাভাবিক। তো অনুরূপভাবে এটাই মনে করি যে কেউ যদি শুরু করতে চান তাহলে অবশ্যই আপনি আগে ফার্মিং শিখে নেবেন অভিজ্ঞ কোনো ব্যক্তি থেকে। আপনারা চাইলে কাউসার ভাই থেকেও শিখে নিতে পারেন, আমি ওনাকে ভালো মনে করছি। আমি অনেকগুলা ফার্মের ফার্মিং এর ভিডিও দেখছি, অনেকের কথাই শুনছি, তবে তার মধ্যে থেকে আমি কাউসার ভাইকেই ভালো পাইছি, জানছি এবং আমার কাছে সুবিধা মনে হয়েছে, কারণ উনি একজন আলেম মানুষ, আমি একজন আলেম। আমার মর্যাদা উনি বুঝবেন, ওনার মর্যাদা উনি মানে আমার আমি বুঝবো। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আমার আমরা যেহেতু কওমের সন্তান, এক মায়েরই সন্তান, আমরা পরিচয় হয়তো ছিল না, কিন্তু আল্লাহ পাক মিলাই দিছে। তো যার কারণে আপনারা চাইলে কাউসার ভাই থেকেও সাজেশন নিতে পারেন, উনি যথেষ্ট ভালো সাজেশন দিয়ে থাকেন এবং ওনার খামারি যারা আছে আমি মনে করি সবাই ভালোই পাইছে আর কি। তো আমিও চাইতেছি যে ভালো কিছু পাই, এজন্য আপনারা চাইলে আগে যারা অভিজ্ঞ আছে তো তাদের সাথে তাদের শরণাপন্ন হবেন, আগে ফার্মিং শিখবেন, তারপরে ফার্মিং এর কাজ শুরু করবেন। তো আপনি যদি শিখে নিয়ে কাজ শুরু করেন, আশা করি ভুলগুলি হলে আপনি নিজেই নিজের ভুল ধরতে পারবেন। তো এই আর কি কথা যে আপনি চাইলে আগে জি।
ভাই আরেকটা জিনিস বলি, সেটা হলো অনেকে আমাদেরকে ফোন দেয়, ফোন দেওয়ার পর যখন তাদেরকে টাকার কথা বলা হয় তখন তারা মনে করে যে আমরা অনেক বেশি টাকা নেই। তাদের কাছে যখন ফার্মিং শেখার জন্য আট হাজার টাকা চাওয়া হয় যে আমরা শেখার জন্য আট হাজার টাকা নেই, তখন তারা মনে করে যে এটা অনেক বেশি টাকা। সেই সম্পর্কে আপনি একটু কিছু বলেন।
আহ আসলে এই বিষয়টা হলো যে ওই তো যেটা আগেই বললাম যে মানুষ মানে খরচ করে, এমনি খরচ অনেক হয়ে যায়, করতে যায় অনেক লস হয়, লসের সম্মুখীন হয়, সবশেষে যায় হাতে পায়ে ধরে ভাই শিখা নেই সে অনেক কিছু। আসলে আমি মনে করি যে এইটা যদি আগেই বুঝতে যারা দেখবেন এই ভিডিওটা, আমি মনে করবো যে আপনারা যদি আগেই বোঝেন যে যে টাকাটা আমি আমার খাঁচা টাচা বানাইয়া মুরগি আইনা লস করে ওইটা না করে আমি যদি আগে শিখে নিতাম তাহলে আপনি লসে পড়তেন না। আপনি একটা খাঁচা তৈরি করেন, দুইটা মুরগি দিয়ে শুরু করেন, তবে এই শুরু করার আগে আপনি এই মুরগিটা কিভাবে শুরু করতেছেন মানে এই অভিজ্ঞতাটা আপনাকে শিখে নেন একজন শিক্ষকের কাছ থেকে, একজন ভালো ফার্মিং এর কাছ থেকে শিখে নিয়ে তারপরে আপনি শুরু করেন। আর যে টাকাটা ধরা হয় যে আট হাজার টাকা বা দশ হাজার যেটাই বলে, আসলে এই টাকাটা আপনার লসের থেকে বেশি না, এই আপনার লসের লস যাওয়া থেকে নিয়ে অনেকটাই কম এই টাকা। কারণ আপনি লস খাবেন একসাথে তিরিশ হাজার, সেখানে আট হাজার কিছুই না। তো এই জন্য আমি মনে করি যে আপনি আট হাজার দশ হাজার যেটাই হোক তাদেরকে এনে তাদের আহ টাকাটা দিয়ে তাদের সাথে সম্পর্ক তৈরি করেন। আর একদিন আসেই যে আপনাকে সব শিখিয়ে দেবে এমনটা না, আপনার সাথে দীর্ঘদিন সম্পর্ক থাকবে, আপনি যতদিন না শিখবেন আপনি ফোনে যোগাযোগ করবেন, আপনাকে প্রাথমিকভাবে কিছু শিখাই দিল, তারপর আপনি ফোন দিয়ে ফোন দিয়ে ভিডিও দেখাইয়া সবকিছু দিয়ে আপনাকে শিখাই দিবে। প্রয়োজন হলে সে আবারও আসবে, আপনি তাকে আবারও আনবেন। তো প্রাথমিকভাবে যে টাকাটা দিতে আমাদের বাজে আসে যে একসাথে আট হাজার টাকা, এই অনেক টাকা। আসলে ভাই এটা অনেক টাকা না, আপনার লসের অনুযায়ী এটা অনেক না, বরং এটা একদম স্বল্প, এটা কিছুই না বলতে গেলে। বরং এইটা আমি মনে করি যে দিয়ে তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করা ভালো। এখন অনেকে বলতে পারে যে ভাই তারা তো ফ্রিও করতে পারে। আসলে ফ্রি, আসলে দুনিয়াতে কোনো কিছু ফ্রি হয় না। সন্তানকেও বাবা মা পালে কোনো একটা আশার আশা থাকে তার যে আমি সন্তান থেকে এই এই উপকৃত হব। তো প্রত্যেকটা জিনিসই স্বার্থ ছাড়া হয় না। তো আপনি যদি স্বার্থ দিয়ে কাজ করেন তাহলে আপনিও এই জায়গা থেকে লাভবান হবেন, মানে আপনিও তো তাকে আনতেছেন আপনার স্বার্থে, তাহলে তারও তো সময়ের মূল্য আছে, পরিবার আছে, তো তাকেও তো কিছু দিতে হবে। এজন্য আপনি যদি তার সময়ের মূল্য দেন, সে মূল্যের সময়ের সঠিক মর্যাদাটা করেন, মানে সে যে পরিমাণ চায় তার সাথে বলে কয়ে যতটুকু আপনি সমঝোতা আনতে পারেন অতটুকু দিয়ে যদি আপনি করেন, আমি মনে করি যে আপনারা ফার্মিং শিখে নিয়ে কাজ শুরু করলে লাভবান হবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক থাকে আপনার উপরে দয়া করেন যদি।
ভাই অনেক সুন্দর পরামর্শ দিলেন। এই পরামর্শগুলো আসলে সবার একটু বিবেচনা করা উচিত, কারণ আপনি যখন খামার শুরু করবেন তখন আপনি যখন লস খাবেন তখন কিন্তু আপনাকে আপনার পরিবারের লোকেরাই ইগনোর করবে। যখন আপনি শিখবেন আর করবেন তখন কিন্তু এখান থেকে যখন প্রফিট বের করে আপনি পরিবারের লোকদেরকে দেখাইতে পারবেন, তখন পরিবারের লোকটাই দেখবেন যে আপনাকে অনেক সাপোর্ট করবে। সবচেয়ে বড় বিষয় ভাই পারিবারিক সাপোর্ট। যদি আপনি পারিবারিক সাপোর্টটাই না পান তখন আপনার এই ফার্মিং করা, টাকা পয়সা নষ্ট করা সবই কিন্তু আপনার কোনো কাজ আসলো না। পরিশ্রম করলেন, টাকা পয়সা নষ্ট করলেন, মাঝখানটা যে সময় থাকলেন সময়টা পাও।